হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux IT সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। যাদের বাজেট মাত্র 53,000 টাকা, তাদের জন্য আজকের পিসি বিলটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের এই পিসি বিল দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন? আজকের এই পিসি বিল দিয়ে আপনারা প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি গেমিং করতে পারবেন আজকের এই পিসি বিল দিয়ে। তো যাদের বাজেট মাত্র 53,000 টাকা, তাদের জন্য আজকের পিসি বিলটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম, যাদের বাজেট মাত্র 53,000 টাকা, চাচ্ছেন একটা স্ট্যান্ডার্ড মানের ভালো মানের পিসি বিল্ড করবেন, সেই পিসি দিয়ে প্রফেশনাল লেভেলের কাজ করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের এই 53,000 টাকা পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করবো এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিলটি জেনে নেওয়া যায়। তো ভিউয়ার্স, এটি পিসি বিলের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিলের সাথে প্রসেসর থাকবে AMD Ryzen 7 7700, এটি প্রসেসর থাকবে আজকের এই পিসি বিলের সাথে 7700। এই প্রসেসরটা যে কতটা পাওয়ারফুল প্রসেসর আপনারা সবাই অবগত আছেন। যদি অবগত না থাকেন তাহলে অবশ্যই গুগলে যা সার্চ করবেন যে ryzen 7 7700 প্রসেসরটা সার্চ করলেই কিন্তু দেখতে পারবেন এটা কতটা পাওয়ারফুল একটি প্রসেসর। এই প্রসেসরে 8টা কোর আছে এবং 16টা থ্রেড আছে এবং মোটামুটি 40 MB ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর হলো ryzen 7 7700 এই প্রসেসরটি। এই প্রসেসরের মার্কেট প্রাইস কত? আপনার মার্কেট যাচাই করলে আপনার 23,000 প্লাস দাম পাবেন। বাট Linux IT solution যখন এই পিসি বিল করে তখন অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে এবং স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে। তো এই পিসি বিলের সাথে দাম ধরেছি মাত্র 22,000 টাকা অনলি। 22,000 টাকায় ryzen 7 7700G। আপনারা চাইলে মার্কেটে যাচাই বাছাই করে দেখতে পারেন যে রাসেল ভাই আদৌ সত্য বললো না মিথ্যা বললো। তো যাই হোক, এই প্রসেসরটি খুবই ভালো একটি প্রসেসর, খুবই পাওয়ারফুল একটি প্রসেসর, এই জন্য চয়েস করছি এই পিসি বিলের সাথে। এরপর আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। সেই পিসি বিলের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, MSI Pro B650MB সিরিজের একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসি বিলের সাথে। মাদারবোর্ডটি প্রথমত হলো অফিসিয়াল একটি মাদারবোর্ড, হলোগ্রাম দেখতে পাচ্ছেন, অফিসিয়াল হলোগ্রাম। মাদারবোর্ডটিতে আপনারা 64 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করতে পারবেন, M.2 NVMe slot আছে, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, মোটামুটি দামি দামি যে গ্রাফিক্স কার্ড সেটাও অ্যাড করতে পারবেন এবং HDMI পোর্টের পাশাপাশি VGA port ব্যবহার করা হয়েছে মাদারবোর্ডটিতে। তো আমি মনে করি যে যেহেতু AM5 সকেটের মাদারবোর্ড, আপডেট ফিচার্স থাকবে, এটা স্বাভাবিক একটা বিষয়। আপনারা যদি চান যে আরো পাওয়ারফুল প্রসেসর এখানে অ্যাড করতে পারবেন এবং আমার কাছে মনে হয় যে বাজেট অনুযায়ী সেরা একটি মাদারবোর্ড আমি চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র 13,000 টাকা অনলি। যদিও মার্কেটে 13,400 টাকা প্রাইস অফিসিয়াল মাদারবোর্ড, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,000 টাকা দাম ধরছি এই পিসিগুলোর সাথে। মাদারবোর্ডের পর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। এই পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি টিম ভুলকান সিরিজের 16 জিবি 5600 মেগাহার্টজের একটি লাইফ টাইম ওয়ারেন্টি সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট র্যাম চয়েস করছি এই পিসিগুলোর সাথে। সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে বেস্ট একটি র্যাম, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে 16 জিবি 5600 মেগাহার্টজ, দাম ধরেছি মাত্র 6300 টাকা অনলি। এরপরে আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে স্টোরেজ চয়েস করেছি কিংস্টোন 500 GB NV3 model, এটি Gen 4 NVMe choice করেছি এই পিসিগুলোর সাথে। যেহেতু AM5 সকেটের প্রসেসর মাদারবোর্ড, এখানে অবশ্যই Gen 4টা আসলে ডিমান্ড করে, এই জন্য Gen 4 NVMe choice করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র 5400 টাকা অনলি। যদিও এটার দাম মার্কেটে 5600, 5800, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 5400 টাকা দাম ধরছি এই পিসিগুলোর সাথে। এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, যে অফিসিয়াল হলোগ্রাম আছে, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এই এনভিএমইটির সাথে। এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি থার্মালটেকের রিয়েল ওয়াট 450 ওয়াট গেমিং সিরিজের পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। যদি মনে করেন যে 10 থেকে 20 হাজার টাকার মধ্যে কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান, সেক্ষেত্রে এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। পাওয়ার সাপ্লাই চেঞ্জ করতে হবে না, এই জন্য একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই আগে থেকে আমি অ্যাড করে দিলাম। এখন আপনি যদি মনে করেন যে পাওয়ার সাপ্লাই বাজেটটা আরো কমাবেন, সেক্ষেত্রে চাইলে একটা রিভেঞ্জার পাওয়ার সাপ্লাই নিতে পারেন, দাম 1300 টাকা, সেক্ষেত্রে আরো 1700 টাকা বাজেট কমানো পসিবল। বাট যেহেতু AM5 এটা প্রসেসর আছে এখানে, তো আমি মনে করি এটা ভালো মানের পাওয়ার সাপ্লাইটা রাখা খুবই জরুরি, এই জন্য এই পাওয়ার সাপ্লাই চয়েস করছি এই পিসিগুলোর সাথে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 3000 টাকা অনলি। এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে কেসিন হিসেবে চয়েস করেছি ম্যাক্স গ্রিনের 195-10, 195-10M সিরিজের একটি কেসিন চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। 4টা ARGB fan আছে, সামনে পুরোটা ম্যাশ আছে যাতে এয়ার ফ্লোটা ভালো হয়, পিছনে একটা RGB fan আছে এবং উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, সাইডে টেম্পার গ্লাস আছে। এবং আমি মনে করি যেহেতু মাদারবোর্ডটাতে RGB header আছে, আপনারা চাইলে এটার সাথে বা সিঙ্ক করতে পারবেন। সব দিকে ওভারঅল চিন্তা ভাবনা করলে একটা কেসিনে যদি কন্ট্রোল অপশন যদি থাকে, তাহলে দেখা যায় অনেক সময় কালারটা চেঞ্জ করা যায়, অথবা চাইলে আপনি লাইটটা বন্ধ করে রাখতে পারবেন, মানে আপনার সুবিধা মতো আপনি এটাকে ইউজ করতে পারবেন। তো আমার কাছে মনে হচ্ছে ম্যাক্স গ্রিন যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং বিল্ড কোয়ালিটি ভালো, বাজেটটা মোটামুটি হাতে না গেলে মাত্র 3300 টাকা দাম ধরছি এই পিসিগুলোর সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে পিসিগুলোর টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র 53,000 টাকা অনলি। এই বাজেটে পিসি বিল্ডটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল্ড দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আর আজকের পিসি বিল্ডটি যদি বাজেট অনুযায়ী আপনার ভালো লাগে, সেক্ষেত্রে চাইলে আপনারা দুইটা ওয়েতে আমাদের কাছে পারচেজ করতে পারেন। একটা ওয়ে হলো সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে new elephant road. New elephant road এসে মার্কেটের নাম হলো Suvas মার্কেট আইসিডি ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421, 422 এবং 441 এই তিনটা শোরুম হলো Linux IT Solution, আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো ভাবে আমাকে অ্যাডভান্স করুন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলেন এই পুরো পিসটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।